আল্লাহর সুরত বা আল্লাহর রূপ মানুষের মতো, এটা আমরা পাই তৌরাত শরীফের পর্দায়েশ একের ছাব্বিশ নং আয়াতে। এখানে বলা হয়েছে যে তারপর আল্লাহ বললেন, মানে ওই যে ছয় দিনে যখন সব কিছু সৃষ্টি হয়ে গেল, সব কিছু যখন সৃষ্টি করা শেষ হয়ে গেল আল্লাহর, তখন আল্লাহ বললেন যে আমরা আমাদের মতো করে, আল্লাহ বললেন আমরা আমাদের মতো করে এবং আমাদের সঙ্গে মিল রেখে এখন মানুষ তৈরি করি। অর্থাৎ আদমের সুরত মানুষের মতো অথবা মানুষের সুরত ঈশ্বরের মতো, যাই বলেন। এটা আছে তৌরাত শরীফের পর্দায়েশ একের ছাব্বিশ। আবার সাতাশ নম্বরে বলা হয়েছে যে পরে আল্লাহ পরে আল্লাহ তার মতো করে মানুষ তৈরি করলেন। হ্যাঁ, তিনি তার মতো করে মানুষ সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন পুরুষ ও স্ত্রী লোক করে। এটা হচ্ছে তৌরাত শরীফের পর্দায়েশ আয়াত নম্বর সাতাশে। এখন আমার কথা হচ্ছে যে আপনি, আমি আপনাকে বলতেছি যে আপনি আন্দাজি কোনো ধর্মেই বিশ্বাস করবেন না, অন্তত কিছুটা হলে যাচাই করে দেখবেন। সেটা আবার কেমন? আমি আপনাকে বলবো যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, এগুলো একটু মিলেই দেখবেন। মিলেই দেখলে দেখবেন যে এরা মূলত একই কথা বলে। হ্যাঁ, মৌলিক যে ভিত্তি তা মূলত এক এবং অভিন্ন। আচ্ছা, এবার আমরা চলে যাব বয়সের দিক থেকে সনাতন ধর্মে। কারণ বয়সের দিক থেকে সনাতন ধর্ম দাবি যে এই ধর্মের বয়স প্রায় আশি আশি লক্ষ না, বিশ লক্ষ বছর। কোথায় বিশ লক্ষ বছর আর কোথায় দশ হাজার বছর? ইসলাম ধর্মের মতে হিসেব করে দেখা যায় যে পৃথিবীর বয়স মাত্র দশ হাজার বছর, কিন্তু বিজ্ঞানীরা বলতেছে না, পৃথিবীর বয়স হাজার হাজার বছর। কমপক্ষে এই পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো পঞ্চাশ কোটি বছর, আর পৃথিবীতে এই মানুষ বা জীবের আবির্ভাব আশি লক্ষ বছর। সাংঘাতিক ব্যাপার না?
তাহলে সনাতন বা হিন্দু ধর্মের মতে নিরাকার ঈশ্বর, ঈশ্বর ঈশ্বর তো নিরাকার, কিছুই ছিল না, কোনো কিছুই ছিল না, ঈশ্বর মাত্র ছিলেন। তো প্রথমে ঈশ্বর কি করলেন? নিজের আকৃতি তৈরি করলেন, অর্থাৎ হস্ত, পদ, কর্ণ, নাসিকা, গ্রীবা, জিহ্বা, ত্বক, মানে অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সৃষ্টি করলেন। আর সৃষ্টি করার পরে ঈশ্বর কি করলেন? তিনি ভিতরে মানুষের দেহের ভিতরে আর কি আত্মারূপে প্রবেশ করলেন নিজে নিজেই, কারণ তখন তো কেউ ছিল না, তিনি একাই ছিলেন। ভালো করে খেয়াল করবেন যে পৃথিবীতে বা মহাবিশ্বে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই ছিল না যখন, তখন ঈশ্বর মাত্র একা ছিলেন। তো তিনি চিন্তা করলেন যে আমি একাধিক হব, অর্থাৎ এক থেকে বহু হব, অথবা কি আমি মানুষ সৃষ্টি করব। তখন তিনি নিজেকেই সৃষ্টি করলেন, প্রথমে নিজেকে আবিষ্কার করলেন, হস্তপদ কর্ণনাসিকা যেহেতু করে ভিতরে আত্মার রূপে প্রবেশ করলেন। এটা আছে বেদে। আর ইসলাম ধর্ম মতে, ইসলাম ধর্মের মতে, আমাদের ইসলাম ধর্মের মতে ঈশ্বর বা আল্লাহ মূর্তি তৈরি করেন, নিজে তৈরি করেন, অথবা আজরাইলকে পৃথিবী থেকে মাটি নিতে বলেন, তাই না? তাহলে পৃথিবীটা আসলো কোত্থেকে? পৃথিবী কীভাবে সৃষ্টি হলো, পানি কীভাবে সৃষ্টি হলো, এর কোনো ব্যাখ্যা আপনি পাবেন না, সমস্যা না। তো সৃষ্টিকর্তা প্রথমে নিজেকে সৃষ্টি করলেন। দেখেন, প্রথমে নিজেকে সৃষ্টি করলেন, নিজেকে অদৃশ্য থেকে নিজেকে দৃশ্যমান করলেন। দৃশ্যমান করার পরে ভিতরে আত্মার প্রবেশ করলেন, করার পরে তিনি সচল হলেন। তারপরে তিনি কি করলেন? সৃষ্টির উদ্দেশ্যে প্রথমে বাতাস সৃষ্টি করলেন, বাতাস থেকে পরে পানি সৃষ্টি করলেন, পানিতে ফেনা উঠলো, ফেনা থেকে মাটি সৃষ্টি হলো, পরে সেই মাটি দিয়ে পরে মানুষ সৃষ্টি করলেন। ভালো করে খেয়াল করবেন, প্রথমে এক মহাপ্রলয়, এগুলো বেদে আছে, কিন্তু কোরআনে যা আছে তার চেয়ে অনেক বেশি তথ্যপত্র বেদে আছে। যদিও বেদ আমার ধর্ম না, কিন্তু সত্য কথা সত্য বলতে হবে, আমি মুসলমানের সন্তান। হ্যাঁ, তাহলে সৃষ্টিকর্তা নিজেকে সৃষ্টি করলেন প্রথমে, তারপরে তিনি কি করলেন? বাতাস সৃষ্টি করলেন, বাতাস থেকে পানি সৃষ্টি করলেন, পানি থেকে পরে ফেনা তৈরি হলো, ফেনা থেকে পরে মাটি তৈরি হলো, মাটি থেকে পরে মানুষ তৈরি হলো। তো সেখানে পরম বিষ্ণু অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা, তিনি ওই যে পানি সৃষ্টি করলেন, পানির ভিতরে তিনি শায়িত অবস্থায় ছিলেন অনন্ত কোটি কাল। সেই পানির মধ্যে শায়িত অবস্থায় থাকার পরে তার শরীর থেকে বপা উদ্দিত করে বুদবুদ তৈরি হয়ে আস্তে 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 অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, অগণিত, সীমাহীন। ঠিক আছে, এই তথ্যগুলো আমরা অন্য অন্য গ্রন্থ পাই না, বেদে আছে, বেদে অনেক তথ্য আছে, আমি নিজে পড়ছি তো এই যে জানি আর কি।
তো এই আমার মনে হয় ফটোকপি। আপনি যদি বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, ত্রিপিটক, তাওরাত, বাইবেল, কোরআন দেখেন না, তাহলে দেখবেন আসলে এটা ফটোকপি। হ্যাঁ, খুব একটা পার্থক্য আছে বলে মনে হয় না। হ্যাঁ, তাহলে আমাদের ইসলাম ধর্মে আমরা জানি যে সৃষ্টিকর্তা কী করলেন, ফেরেশতারা পাঠালেন মাটি আনতে, কিন্তু মাটি কীভাবে তৈরি হয়েছে সেটা কিন্তু নাই। মাটি কীভাবে তৈরি হলো বা মাটি কে তৈরি করলো এগুলো কিন্তু কোরআন হাদিসে পাবেন না আপনি, সমস্যা না। তারপরে এই যে পানি, ইস মানে সূরা হুদের সাত নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ পানির উপরে ছিলেন। এখন আল্লাহ তো পানির উপরে ছিলেন ঠিক আছে, কিন্তু এই পানি তৈরি করলো কে? আর পানির উপরে তিনি ডিম আকারে ভাসতেছিলেন আল্লাহ, তাহলে এই ডিমটা পারলো কে? আল্লাহ তো ডিমের ভিতরেই ছিলেন, তাই না? এখানে অনেক প্রশ্ন থেকে যায়। হ্যাঁ, আবার মনে করেন যে ওই ছয় মাস দিন ছয় রাত, ছয় মাসে যে রাত, আপনার আইসল্যান্ড বা নরওয়ে এই সমস্ত অঞ্চলে এই সমস্ত কথা নাই, ডাইনোসরের কথা নাই, তারপরে বরফের কথা নাই। হ্যাঁ, অনেক কথাই কিন্তু কোরআন হাদিসে নাই। তো যাক, আল্লাহ ভালো জানে। তো ইসলাম ধর্মে আল্লাহ পাক ফেরেশতাকে পাঠালেন মাটি আনতে। এর আগে প্রথমে কাককে পাঠাইছিল, তারপরে কবুতরকে পাঠাইছিল, কবুতর পানিতে নামছিল, পরে তার পা রাঙ্গা হয়ে গেছে। এরকম তো অনেক আজগুবি কিস্সা কাহিনী আছে যেগুলো ভিত্তিহীন। যাক, তারপরে আজরাইল মাটি নিল, মাটি নিয়ে মূর্তি তৈরি করলো, আল্লাহ তৈরি করলো, আল্লাহ নিজ হাতে আদমকে সৃষ্টি করলো, এমনি আছে কাহিনী কোরআনে আছে, সূরা বাকারার অর্থাৎ দুই নম্বর সূরা এই কাহিনীগুলো আছে। যাক, তো যেটা বলছিলাম যে সনাতন ধর্মে আছে যে ঈশ্বর নিজেকে সৃষ্টি করে ভিতরে আত্মার প্রবেশ করলেন, আর ইসলাম ধর্মে আছে যে জিব্রাইল মাটি দিয়ে আদমের মূর্তি তৈরি করলো, পরে আল্লাহ তার ভিতরে তার রুহু ফুঁকে দিলেন আর আদম সচল হয়ে গেল। মানে একটু ভিন্ন, কিন্তু বেশিরভাগই মিলে যায়। আবার দেখেন যে আধ্যাত্মিক সাধক যারা আছে ইসলাম ধর্মের, তারা বলে যে তারা কিন্তু আদমকেই ভগবান রূপে মানে, যে এই যে আদমের যে শরীর, এই যে এই দেহটা, এই দেহটা মূলত আল্লাহর থাকার ঘর। কোরআনেও কিন্তু আছে যে আল্লাহ থাকেন প্রত্যেকটা মানুষের কলবের ভিতরে, আল্লাহ আল্লাহ থাকেন প্রত্যেকটা মানুষের কলবের ভিতরে, অর্থাৎ আল্লাহ মানুষের ভিতরে বসবাস করেন। আল্লাহ থাকেন মানুষের শাহরগের চাইতে নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা তৃতীয় জন আল্লাহ উপস্থিত আছে, যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা চতুর্থ জন আল্লাহ উপস্থিত, আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা পঞ্চম জন হিসেবে আল্লাহ উপস্থিত। তাকে সবসময় হাজির নাজির জানতে হবে।